অলরাইট, তো আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ফেসবুকের বিভিন্ন ধরনের সার্ভিসের কারণে এক মাস দুই মাসের জন্য ফেসবুকের মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন আপনারা নিয়ে নিয়েছেন, কিন্তু এখন চাচ্ছেন যে এটি অপ্রয়োজনীয়, এটিকে আপনি আনসাবস্ক্রাইব করে ফেলবেন, কিন্তু আপনারা সঠিকভাবে আনসাবস্ক্রাইব না করার ফলে এটিতে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত থাকার ফলে প্রতি মাসেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু আপনার এই পরিমাণ অ্যামাউন্টগুলি কেটে নিয়ে যাচ্ছে। তো যারা এই ফেসবুকের মেটা সাবস্ক্রিপশান যুক্ত করেছেন কিন্তু এখন আপনারা চাচ্ছেন যে এটি সঠিক নিয়মে আনসাবস্ক্রাইব করতে, তো তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সম্পূর্ণ এই বিষয়টি জানতে মোবাইল স্ক্রিনটির দিকে আপনারা লক্ষ্য করবেন। জাস্ট আপনি যে অ্যাকাউন্টটি মেটা ভেরিফাইড করা রয়েছে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে, সেই অ্যাকাউন্টটি আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখুন সেটিংস অপশন রয়েছে, এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা দেখুন see more in account center, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন এই যে সাবস্ক্রিপশন বলে একটি অপশন রয়েছে, এই সাবস্ক্রিপশন অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম মেটা ভেরিফাইড এই অপশনটি দেখতে পাবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করা রয়েছে। দেন আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমি একটা ডিউ পেমেন্ট এখনও কমপ্লিট করে নাই, যার কারণে এই মেসেজটি এখানে শো করছে। আপনার ক্ষেত্রে এটি নাও আসতে পারে। অলরাইট, তো এরকম ইন্টারফেস চলে আসবে। দেন নিচের দিকে স্ক্রোল করে আপনারা চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন এই যে ম্যানেজ সাবস্ক্রিপশন বলে একটি অপশন রয়েছে, এই ম্যানেজ সাবস্ক্রিপশন অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর নিচের দিকে এখান থেকে দেখুন আনসাবস্ক্রাইব বলে একটি অপশন রয়েছে, একদম নিচে এই আনসাবস্ক্রাইব এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে কি কারণে আপনি এই মেটা সাবস্ক্রিপশনটি আনসাবস্ক্রাইব করতে চাচ্ছেন, এখানে যে কোনো একটি রিজন আপনি দিয়ে দিবেন অথবা এখান থেকে আদার্স দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে ক্লিক করে দিবেন। তো আশা করছি এই নিয়মটি অনুসরণ করলে যারা অলরেডি ভেরিফাইড করে ফেলেছেন আপনার অ্যাকাউন্টটি, তারা এখান থেকে সহজেই আনভেরিফাইড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই উপকৃত হয়ে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।